أهل الكبائر من أمتي، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا
محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا
محمد. चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। अल्लाहुम्मा सल्ली
अला
सय्यिदिना मौलाना मुहम्मद व अला
আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
নামাজের ভেতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভেতরে কাউকে সালাম দেওয়া যায় না। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। নামাজের ভেতরে কাউকে সালাম দেওয়া যায় না। নামাজের ভেতরে কাউকে সালাম দেওয়া যায় না। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। চমৎকার ঘটনা রে ভাই, চমৎকার ঘটনা রে ভাই, হাদিস পাকে আছে। চমৎকার ঘটনা রে ভাই, হাদিস পাকে আছে। উঠে নবীর কদম পাকে সাজদা করে ফেলেছে। হা আবু জাহিল মার্কা মানুষ, আবু জাহিল মার্কা মানুষ নবীকে চিনে না। আবু জাহিল মার্কা মানুষ নবীকে চিনে না। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই। নামাজের ভেতরে কাউকে সালাম দেওয়া যায় না। নামাজের ভেতরে কাউকে সালাম দেওয়া যায় না। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। নবী তুমি বিনে এই জগতে আমার কেহ নাই। সবাই বলুন, নবী তুমি বিনে আপন বলতে আমার কেহ নাই। ও নবী তুমি বিনে কবরেতে সঙ্গের সাথী কেহ নাই, তুমি বিনে গো। লা ইলাহা, সবাই লা ইলাহা, জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, হৃদয় খোলে লা ইলাহা, ভালোবেসে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। লা সবাই মিলে লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ বলি মাফি কলবি গায়রুল্লাহ, জোড়ে হাসবি রব্বি জাল্লাল্লাহ বলি মাফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোড়ে লা ইলাহা হক লা ইলাহা, জোড়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোড়ে লা ইলাহা। নামাজ রোজা সাইরনা, তোমার বাবা মার খেজমত ভুইল না। বলে নামাজ রোজা সাইরনা, তোমার বাবা মার খেজমত ভুইল না। আউলিয়ার দামান সাইরনা, আউলিয়ার দামান সাইরনা, আউলিয়া ছাড়া নবী পাইবা না। লা ইলাহা, জোড়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পবিত্র পীরে কামিল শাহ সুফি সৈয়দ আলহাজ হযরত মাওলানা বাবা আব্দুল গনি আল কাদরি ওয়াল হুসনি রহমাতুল্লাহ আলাইহির শানের এই mahfil, এটা ওলি আল্লাহর নিসবতের একটা mahfil. এই mahfil এ আসার জন্য আমাদেরকে যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে একত্রিত হবার জন্য এবং এই mahfil এ আউলিয়ায়, অলির mahfil এ আসার বসার, কোরআন ও হাদিসের আলোচনা শোনার, ওলামায়ে কেরামের চেহারা দেখার এবং আল্লাহ তার রাসূলের জিকির, কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য যিনি আসার সুযোগ করে দিলেন, তিনার নাম কি? সবাই বলতে হবে, নাম কি? আল্লাহ। শেষ হয়ে গেছে আমরা ড্যামেজ। তার নাম কি? যিনি জিন্দা রাখছে তার নাম কি? যিনি ইশার বাদ খানা খাওয়ায়া পাঠাইছে তিনার নাম কি? সুস্থ এই সময়েও রাখছে তিনার নাম কি? রাত্রে ঘুমানোর পরে আধা মউত বলা হয়েছে, ওই আধা মউত থেকে যিনি জীবিত করে তিনার নাম কি? এখনো যে বৈশে বৈশে আরামে বিনা পয়সায় অক্সিজেন নিতেছি আমরা, যিনি দিছেন তিনার নাম কি?
সেই আল্লাহ। এখন চিনছি নাকি? সেই মহান মালিককে রাজি ও খুশি করার জন্য সবাই হৃদয় খুলে আমার কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরেকবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আরেকবার এই mahfil এ যে আসার তৌফিক দিলেন এর জন্য আরেকবার শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। যে কামলিওয়ালা মদিনাওয়ালা নুরুন আলা নূর নবী জিন্দা নবী হায়াতুন নবী গায়েবের খবর দেনে ওয়ালা নবী উম্মতের জন্য হর টাইম হর পল কান্দনে ওয়ালা নবী চোখের পানি ফালাইতেছেন, আমাদের জন্য কানতাছেন, বলতাছেন। বুখারী এবং মুসলিমের হাদিস মুত্তাফাক আলাই হাদিস, ওরফা ইয়াদাইহি আল্লাহু ইয়া উম্মতি ইয়া উম্মতি ওয়া বাকা। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের জন্য সব সময় কাঁদতাছেন, আমাদের একমাত্র নাজাতের জন্য, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন গোটা কায়নাতকে সৃষ্টি করেছেন। সেই নবীকে সৃষ্টি না করলে কায়নাতের কোনো কিছু সৃষ্টি করতেন না। তার দলিল হাদিসে কুদসি, লাউলাকা লামা খলাকতুল আফলাক। হে রাসূল, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনাকে না পাঠাইলে, আপনাকে না সৃষ্টি করলে কায়নাতের মখলুকাতের কোনো কিছু, কোনো বস্তু আমি আল্লাহ সৃষ্টি করতাম না। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তেনার আহলে বাইত আতহারের প্রতি আরেকবার হৃদয় খুলে দরুদ শরীফ পড়ি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আহলে বাইতিহি ওয়াসাল্লাম। বিশেষ করে আজকের এই mahfil এর মুখ্য আকর্ষণ হুজুর বাবা আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহির মহাব্বতের সন্তান হযরত খলিফা মাওলানা আব্দুল মজিদ সাহেব কিবলা মাদাজিলুল আলী আবান নুরানি, এবং বিশেষ করে এই mahfil এ যিনাদেরকে ইনভাইট করা হয়েছে, দাওয়াত করা হয়েছে, যিনারা উপস্থিত রয়েছেন, বিশেষ করে আজকের সম্মানিত এই সভার সভাপতি সাহেব আমার প্রিয় ভাই হাফিজ ও কারি আশিক আলী সাহেব কিবলা, বিশেষ করে মৌলানা আব্দুল মজিদ সাহেব কিবলা, আমন্ত্রিত আলিম সকলের ভিতরে পীরে মৌলানা আব্দুল মজিদ, মৌলানা আমিনুল হক সাহেব কিবলা, মৌলানা আসির উদ্দিন, মৌলানা আজহার আলী সাহেব কিবলা, হাফিজ আশিক আলী সাহেব কিবলা এবং নুরানি স্টেজে বসে থাকা ওলামা আহলে সুন্নত, এই পবিত্র জালিসুর রহমান জান্নাতের বাগানে বসে থাকা মুরব্বী বাবা, আমার বয়সের সমবয়সের যুবক ভাইয়ারা, ছোট ছোট কচি কচি বাচ্চারা, পর্দার আড়ালে বসে থাকা অতি মহাব্বতের মা ও বোনেরা, এবং কি এই আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে যিনারা শুনতেছেন সকলকে আমার হৃদয়ের গভীর স্থান থেকে সালাম এবং মোবারকবাদ পেশ করছি। আশা করি এর রিপ্লাই আপনারা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই ভালো আছেন তো? বলেন আলহামদুলিল্লাহ। ভালো আর কই থাকি, ভালো থাকার তো সময় নাই, ঠিক কিনা? সময়টা আমরাই নষ্ট করছি, কর্মগতিকে সবকিছু, ঠিক কিনা? সব ঠিক। আসেন পেয়ারা হাজরিন, আমাদের ইমানি ভোল্টেজ কমে গেছে গা, এর জন্য আর ভালো লাগে না। ভালো লাগে না কেন? আমাদের যেটা কল, আমাদের যেটা কলব, এই কলবের ভিতরে শান্তি নাই। এই শান্তির চিন্তা তো আমরা করি না। শান্তি কি করে হবে আর মজা লাগবে কি করে? কোরআন হাদিস আলিম উলামার কথা, পীর মুর্শিদের বাণী, ওলি আল্লাহর বাণী, ওলামাই কেরামের মুখের বাণী, আল্লাহর রসুলের বাণী, আহলে বায়াতের কল, সাহাবাই কেরামের কল, কি করেই ভালো লাগবে? কারণ তো আমাদের ভেজাল আসল জায়গায় লাগে গেছে। কথা বলেন ঠিক কিনা? হারাম খাইতে খাইতে আমরা শেষ হয়ে গেছি। এর জন্য সুবহানাল্লাহর আওয়াজও ভোল্টেজ নাই, আলহামদুলিল্লাহরও।